হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি তাওসান। এখন থেকে এই ইউটিউবের চ্যানেল আমার তামিম আহমেদ দুই হাজার চব্বিশ থেকে আমি এই চ্যানেলটি কিনে নিয়েছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি তামিম আহমেদ আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি সুপার এক্সাইটিং, কারণ আমার সাথে আছে অনেক ছোট পোলাপান, তাদের প্রতিভা দেখতে আপনি হয়ে যাবে অবাক। প্রথমে আমি যাব একজন বড় একজন মানুষ, তিনি আর কেউ না, নাইম। নাইম, তুমি না কি, তোমার না কি মুরগির কি করতে পারো তুমি?
মুরগির মুরগি ডাক দিতে পারি।
ওহো, দাও দাও দাও।
ও
এটা কি মুরগি? মুরগির নাম কি?
কক মুরগি।
কক মুরগি। ও,
হ্যাঁ। ও
তুমি কি আরো কোনো কিছু পারো যা আমাদের দর্শককে দেখানো যাবে?
হ্যাঁ, ছাগল।
কি? ও বলো বলো বলো। ওকে, আরো কিছু পারো তুমি?
হ্যাঁ, পাগল না।
কি? ও বাগাল্লা বাগাল্লা।
হ্যাঁ,
ওকে বলো, আরো কিছু বলবা?
আর না।
ও দেখেন, সে তার নাম হচ্ছে নাইম, কত সুন্দর প্রতিভা তার। এখনো আমি যাব আরেকজন বিখ্যাত একটি মানুষ, তিনি হলেন আর কেউ না, তাওসান। তাওসান, তোমার প্রতিভা আমরা আমাদের দর্শকের বা আমাদের বাংলাদেশকে দেখানোর জন্য আমি এসে পড়লাম তামিম আহমেদ। তোমার প্রতিভা আমার দর্শকদেরকে আমি এখন দেখাবো, তুমি বলো তোমার প্রতিভা কি কি আছে?
কুকুর, কুকুরের বাচ্চা।
কুকুর। ও কুকুর, ও বলো বলো। ও মাই গড, হুবহু একদম মিলে গেছে। আরো কোনো কিছু পারো তুমি?
হ্যাঁ পারি।
কি?
ইয়া উলা বিলাই।
ও হুলাবি, ওকে বলো বলো। ও মাই গড, অসাধারণ। আরো কিছু?
No.
ও নো, আরেকজন আছে, তিনি হচ্ছেন আমাদের সবচেয়ে ভালো একজন মানুষ, খুবই শান্ত একজন মানুষ, তিনি হলেন তুরাব। তুরাব, তোমার কোনো প্রতিভা আছে?
হুম, হ, ছাগল।
কি? ও ছাগল, বলো বলো বলো। ওকে গাইস, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে এখনই কমেন্ট করে বলে দিন এরকম ভিডিও তৈরি করার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।